ক্লাসে সবাইকে স্বাগতম। এখন আমরা উৎপাদন সম্ভাবনা রেখার চিত্রটা আমরা আঁকানো শিখব। প্রথমে এভাবে একটা দাগ নিবা, নেয়ার পর এভাবে নিবা এ এবং কি বি, এই দুটা বিন্দু আমাকে সর্বপ্রথম নিতে হবে। তারপরে দুই বিন্দু নেওয়ার পর আছে আমার এক দুই তিনটা, তিনটা ঘর, তিনটা ঘর নিতে হবে, এক দুই তিন। এখন এপাশ হবে এক্স দ্রব্য, এখানে কি জিরো, তারপরে হলো কত পঞ্চাশ, তারপরে কত নব্বই, তারপরে হচ্ছে কত একশো বিশ, তারপর হচ্ছে একশো চল্লিশ। এটা হচ্ছে আমার এক্স দ্রব্য, এক্স। এটা ওয়াই দ্রব্য, ওয়াই দ্রব্য হচ্ছে কত জিরো, তারপর হচ্ছে কত পঞ্চাশ, তারপর হচ্ছে কত নব্বই, তারপরে একশো বিশ, তারপর হচ্ছে একশো চল্লিশ। সংমিশ্রণ বিন্দু এখন বসাবো। প্রথম হচ্ছে এ, তারপর হচ্ছে কত পঞ্চাশ, একশো নব্বই হচ্ছে আমার কি একশো বিশ হচ্ছে কত সি, তারপর হচ্ছে কত ডি, তারপর হচ্ছে ই, তারপর হচ্ছে বি। এটা হচ্ছে আমার উৎপাদন সম্ভাবনা রেখা। আশা করি ক্লাসটা তোমরা সকলে বুঝতে পেরেছো। ধন্যবাদ সকলকে।